যুবক মানুষ, এলমে দ্বীন শিক্ষা অর্জন শেষ হয়ে গেল, বিয়ে করার সময় চলে এসেছে। বন্ধু বান্ধবের সঙ্গে পরামর্শ করে বিয়ে করব। একজন বন্ধু এসে বলল, ভাই আমাদের পাশে একটা খান বাড়ি আছে, খান বাড়িতে সুন্দরী একটা মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে করো। অলিউল্লাহর পিতা আব্দুর রহিম প্রশ্ন করলেন, বন্ধু খানবাড়ির মেয়েরা কি নামাজ পড়ে নাকি? বলি, এরা তো নামাজ পড়ে না ভাই, ভুলেও এরা উষ্টা খেয়ে পশ্চিম দিকে পড়ে না, অন্যদিকে পড়ে, এরা এরকম বেনামাজি। এবার এই দিকে খানবাড়ির লোকেরা আবার রাগ করেন না, এটা আপনাদের খানবাড়ির বদনাম করতেছি না, এটা দিল্লির আশপাশে খানবাড়ির কথা বলতেছি, রাগ করতেছেন আপনারা? বলে এরা তো বেনামাজি, নামাজ পড়ে না। বলে বেনামাজি বাড়িতে বিয়ে আমি করবো না, কারণ বেনামাজির ঘর থেকে নামাজি সন্তান হবে? জোরে কোন হবে? বেনামাজি নারীরা নাই আমাদের সমাজে? চিন্তা করেন ভালো করে। গাছ লাগাবেন আপনি তেঁতুল, আশা করবেন আপনি ফজলি আম, তাকে সম্ভব? সেজন্য এটা ভালো করে বুঝে নিন। বলে বেনামাজি বাড়িতে আমি বিয়ে করবো না। আরেক বন্ধু এসে বলে, ভাই এখানে আছে মরল বাড়ি, মরল বাড়ি তো সুন্দরী মেয়ে আছে একটা, এটাকে তোমাকে বিয়ে করে দিই। বলে মরল বাড়ির মেয়েরা কি পর্দায় থাকে? বলে ভাই এরা তো পর্দা করে না, বলে পর্দা সব শেষ, তাদের পর্দা বলে প্রয়োজন নাই। বলে বেপর্দা নারীতে কাছ থেকে আমি এই ভালো সন্তান আশা করতে পারি না। বেপর্দা নারী আছে না নাই সমাজে আমাদের? না নাই? পর্দা আছে, নারীর গায়ে নাই। পর্দা আছে দরজায় আর জানালায় দামি দামি পর্দা, ঠিক কিনা জোরে বলেন? যেখানে পর্দার প্রয়োজন ছিল সেখানে পর্দা নাই। নারীর গায়ে দামি পর্দা থাকার কথা ছিল, ঘরের জানালায় দরজায় দামি দামি পর্দা টাঙ্গানো। সম্মানিত হাজিরিন, আরেক বন্ধু এসে বলল, বন্ধু আমাদের এখানে শেখ বাড়ি, সুন্দরী মেয়ে আছে, বিয়ে করিয়ে দিই। বলে শেখ বাড়ির মানুষ তারা কি সুদ টুদ খায় নাকি? বলে এরা খায় মানে সুদে এরা পিএইচডি অর্জন করছে। সুদ করে বাড়িতে আমি, সুদ করে বাড়ি থেকে এই নারীর কাছ থেকে কি আমরা সুদের টাকা যারা খায় তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায়? ওদের হৃদয় পাষাণ হয়ে যায়। এই হারাম রক্ত থেকে নেককার সন্তান আশা করা যায় না। সুদ করে রাগ করতেছেন আপনারা? সুদের মারাত্মক মারাত্মক গুনাহ, সবচেয়ে সত্তরটা গুনাহ সর্বনিম্ন গুনাহ হলো যে মা তোমাকে জন্ম দিয়েছে সেই মায়ের সঙ্গে জিনা করা। তুমি যে মানুষ হয়ে থাকো, যে মানুষত্ব বলে তোমার ভিতরে কিছু থাকে, যে মা তোমাকে জন্ম দিল, সে তাও সত্তর নাম্বার গুনাহটা হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। আর এক নাম্বারে কত নাম্বার তুমি নিজেই হিসাব করো।
এরপর কি সুদ বন্ধ হয়ে যাবে? বলে মৌলবী কি করে এটা? মৌলবীর কথা মৌলবীর মুখে থাক, আমি সুদ ছাড়বো না। তুমি খুব না ছাড়ো আমার, তুমি সুদ খেয়ে খুব খাও, শয়তানের দলে তুমি যাও, আমার কোনো আপত্তি নাই। কিন্তু কিয়ামতের ময়দানে এই মাইকের আওয়াজ যেখানে যেখানে পৌঁছতেছে, এই মাটি সহ সব আল্লাহর দরবার সাক্ষী হয়ে দাঁড়াবে। বলে আমি সুদ করে বাড়িতে বিয়ে করবো না। বন্ধু বান্ধবরা বলে, আব্দুর রহিম, তুমি যেই ধরনের মেয়ে তালাশ করতেছো, এই মেয়ে তো দুনিয়ায় তুমি পাবে না, তুমি রুহের জগতে চলে যাও। টিটকারি মারলো, এটা তুমি কই পাইবা বেটা? শাহ ওলিউল্লাহর পিতা আব্দুর রহিম আল্লাহ দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করেন, আল্লাহ আমাকে তুমি একটা নেককার বিবি মিলিয়ে দাও, ইমরাত সালেহা মিলিয়ে দাও। নবীজি হাদিসের ভিতর বলেছেন, কোন মুমিন বান্দা যদি আল্লাহর দরবার থেকে ঈমানের পরে সবচেয়ে দৌলত পেয়ে থাকে, সেটা হলো যে ব্যক্তি ইমরাতে সালেহা পেল, সতী নারী পেল, সে যেন আল্লাহর দরবার থেকে ঈমানের পরে সবচাইতে দামি জিনিস পেল। ইমরাতে সালেহা পাওয়ার মানে হলো জান্নাতি নারী। সুবহানাল্লাহ বলেন, কি নারী?
জান্নাতি নারী।
জান্নাতি নারী। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইমরাতে সালেহা হতে হলে কয় গুণের প্রয়োজন? নবীজি হাদিসের ভিতরে বলেছেন, চারটা গুণ যে নারীর ভিতরে পাওয়া যাবে, ওই নারী ইমরাতে সালেহা হবে, জান্নাতি হবে। কয় গুণ?
চারটা।
এগুলো বললে তো লম্বা চড়া আলোচনা হয়ে যাবে, থাক, না, সব বলা যাবে না।
বলেন।
তো উনি দোয়া করলেন, আল্লাহ আমাকে একটা ইমরাতে সালেহা মিলিয়ে দাও। উনি একদিন সফরে বের হচ্ছে, লম্বা সফরে বের হচ্ছেন, আসরের নামাজের সময় হয়ে গেল। এক জায়গায় দেখলেন যে রাস্তার কিনারায় একটা ভাঙ্গা দুঙ্গা বাড়ি দেখা যায়। এরকম হয় না, মানে এরকম একেবারে ভাঙ্গা দুঙ্গা বাড়ি। আসরের নামাজের সময় হয়ে গেল, ইচ্ছে ছিল ওনার যে আসরের নামাজটা এখানে পড়বেন, পানি পাচ্ছেন না তিনি। বাড়ির কাছে গিয়া ডাক দিলেন যে বাড়িতে কেউ আছেন, একটু পানি দেন, ওযু করে আমি আসরের নামাজটা পড়তে চাই। তো বাড়ির ভিতরে মা আর মেয়ে, দরিদ্র, একেবারে খুব গরিব। মা তার মেয়েকে বলতেছে, মা একটা যুবক ছেলে এসেছে নামাজের জন্য পানি চাচ্ছে, মা এক বান্দা পানি দিয়ে আসো। মেয়েটা বলতেছে, মা আমার আমরা তো এত গরিব যে একটা বুরকা পরে এই লোকটার সামনে যাবো সেই ব্যবস্থা আমাদের নাই, সামনে কিভাবে যাই? বলে মা, ছেলেটাকে দেখে মনে হচ্ছে ছেলেটা অবশ্যই আল্লাহওয়ালা হবে, বুজুর্গ হবে, সে হয়তো তোমার দিকে তাকাবে না, তার অসহায়ের সময় এক, এক বদনা পানি আগায় দিয়ে আসো। তো মেয়েটা এক বদনা পানি আর তার বাড়িতে, তাদের বাড়িতে থাকা একটা পুরাতন একটা জায়নামাজ। এমনিতে গরিব মানুষ, সিরা বেড়া জায়নামাজ থাকে না, নামাজ পড়লে টাটকা থাকবে? জোরে কন। আমরা আমাদের সমাজে অনেকেই জুমার দিন টাটকা জায়নামাজ নিয়ে টাটকা পাঞ্জাবি পরে টাটকা টুপি পরে দেখবেন সামনের কাতারে গিয়ে হাজির। এই টাটকা জায়নামাজ টাটকা পাঞ্জাবি কেন? এটা প্রতিদিন যদি পরা হতো টাটকা থাকতো। ওটা সপ্তাহে একদিন অথবা মাসে একদিন, সেজন্য টাটকা থাকে। মেয়েটা ভাইয়েরা আমার এক বদনা পানি, হাতে একটা জায়নামাজ পুরাতন জায়নামাজটা নিয়ে আস্তে আস্তে নিচ দিকে তাকিয়ে তাকিয়ে এক বদনা পানি এনে সামনে দিলেন। অলিউল্লাহ পিতা আব্দুর রহিম তিনি চিন্তা করলেন, চাইলাম পানি, পানির সঙ্গে যায় নামাজ দেখা যায়, মেয়েটা তো বুদ্ধিমান মনে হয়, ঠিক কিনা? বুদ্ধিমান মনে হয়। অন্যদিকে তাকিয়ে তিনি প্রশ্ন করলেন, ও মেয়ে, চাইলাম এক বদনা পানি, এনে দিলা তুমি যায় নামাজ সঙ্গে, যায় নামাজটা কেন এনেছ? খুব মনোযোগ দিয়া শুনে মেয়েটা কি জবাব দেয়। মেয়েটা জবাব দেয়, আমার মা বলেছে আপনার চেহারা দেখে হতে পারে আপনি একদিন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ হবেন। আমার বিশ্বাস যদি আপনি আমাদের এই সিরা যায় নামাজে কপালটা ঠেকিয়ে যদি আপনি সেজদা করেন, আপনার সেজদা যদি আমাদের যায় নামাজে লাগে, হতে পারে আপনার সেজদার ওসিলায় আমাদের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আমি এখান থেকে মানিকগঞ্জ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করি এবং যারা শায়েখকে বাড়িতে আনেন, বাড়িতে আনেন, আনার জন্য চেষ্টা করেন। উদ্দেশ্য তো একটাই থাকে দিনের ভিতরে, সারা বছর লালন করেন, পালন করেন, শায়েখকে যদি একবার আনতে পারতাম, ঠিক কি না? দিনের ভিতরে লালন, সারা বছর ব্যবসা করে টাকা পয়সা জোগাড় করে করে মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে, যদি আমার শায়েখের পদধূলি আমার গরিব বাড়িতে বাড়িতে যদি আসে, হতে পারে আমার ভাগ্যের পরিবর্তন ঘটবে, আমার বাড়ির রোগ ব্যাধি দূর হয়ে যাবে, আমার চলার একটা ব্যবস্থা হতে পারে, আমার সন্তানদের ভাগ্যের উন্নতি হতে পারে। এবং তিনি যদি আমার বাড়িতে বসে একটু খাবার খান, দোয়া করেন আমার জন্য, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নেবেন। পারে কি পারে না?
দলিল কি? তার দলিলটা দেন হুজুর। দলিলটা হলো হাদিস নববী, ইমাম নববী তিনি হাদিস পেশ করেছেন রিয়াজুস সালিহিনের প্রথম খণ্ডের ভিতরে হাদিসটা এনেছেন যে একজন বান্দা যখন নফল বন্দেগী করে, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, নফল বন্দেগী করে করে একজন বান্দা আল্লাহ পাকের মুকাররব বান্দা হয়ে যায়, এত প্রিয় বান্দা হয়। বান্দা নফল বন্দেগী ফরজ তো দায়িত্ব পালন করতেই হবে ভাইরা আমার, ফরজ পড়ে কেউ ওলি হতে পারে না, খুব ভালো করে বুঝবেন। ফরজ আদায় করে কেউ ওলি হতে পারে না, আবার ফরজ বাদ দিয়ে ওলি হয়ে যাবে প্রশ্নই আসে না। নফল বন্দেগী করে করে বান্দারা আল্লাহর ওলি হয়। বান্দা তো নফল বন্দেগী শুরু করে আল্লাহকে মহাব্বত করার জন্যে, বান্দা নফল জিকির শুরু শুরু করে আল্লাহকে মহাব্বত করার জন্যে, বান্দা তাহাজ্জুদের নফল নামাজ পড়ে আল্লাহকে ভালোবাসার জন্যে। এই নফল পড়তে পড়তে এমন একটা পর্যায়ে চলে যায় বান্দা তখন আল্লাহকে মহাব্বত করার প্রয়োজন হয় না, বরং উল্টা আল্লাহ বান্দাকে মহাব্বত করতে থাকে। আরে ভাই জোরে বলবেন আল্লাহু আকবার। পুরা উল্টা হয়ে যাচ্ছে ভাইয়েরা আমার। যেখানে বান্দার ইচ্ছে হলো আল্লাহকে ভালোবাসা, একটা পর্যায়ে এমন চলে যায় যে আল্লাহ সেই বান্দাকে ভালোবাসতে শুরু করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরের অংশে নবীজি বলেন, আমি সেই বান্দার হাত হয়ে যাই, আমি সেই বান্দার কান হয়ে যাই, আমি সে বান্দার মুখ হয়ে যাই, আমি সে বান্দার পা হয়ে যাই, আমি সে বান্দার চোখ হয়ে যাই। ওয়াইজা সাআলানি আতাইতুহু, এই জবান দিয়ে সে যখন যা চায় আমি তার সঙ্গে সঙ্গে মঞ্জুর করে দেই। সেজন্যই তো আমরা আল্লাহওয়ালাদেরকে বাড়িতে দাওয়াত করে এনে একটু খাওয়ার ব্যবস্থা করি। উদ্দেশ্য একটাই যে উনি আমাদের মতো নয়, আমাদের চাইতে একটু আল্লাহ পাকের প্রিয় বান্দা, ঠিকই না? হাদিস থেকে প্রমাণ হলো কিনা? ওই জবান দিয়া যদি তিনি চান আল্লাহ পাক দেন, আল্লাহ নিজে বলতেছেন ওয়াইজা সাআলানি আতাইতুহু, আমার কাছে উনি যদি চায় আমি আল্লাহ তাআলা অবশ্যই তা দিয়ে থাকি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মেয়েটা বলল, আপনার চেহারা দেখে মা এই উক্তি পেশ করেছে, সেজন্য আমারও বিশ্বাস আমাদের এই সিরাজ যায় নামাজে যদি আপনার কপাল ঠেকিয়ে আপনি সেজদা করেন, আপনার সেজদার বদৌলতে হতে পারে আমাদের ভাগ্যের উন্নয়ন আল্লাহ তাআলা করে দিবেন।
আব্দুর রহিম বুঝতে পারলেন মেয়েটা দারুণ বুদ্ধিমতী, দারুণ জ্ঞানী। তিনি সফরকে তাৎক্ষণিক মুলতবি করে চলে আসলেন, সঙ্গে সঙ্গে বিয়ের প্রস্তাব পাঠালেন এবং এই মেয়েটাকে শেষ পর্যন্ত বিয়ে করে নিলেন। সুবহানাল্লাহ। ও গরিব মেয়ে বিয়ে করছে সেজন্য সুবহানাল্লাহ নাই, সুবহানাল্লাহ বলেন জোরে। আরে মেয়ে বিয়ে হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন না, মিষ্টি নাই আর কি বিয়ার না। আল্লাহ সম্মানিত হাজির, তো বিয়ে হয়ে গেল। আমরা তো বিয়ে শাদী করি মাশাআল্লাহ, সুন্দরী দেখে, দ্বন্দ্বলতা আছে কিনা সেগুলো দেখে, তারপরে টাকা পয়সা আছে কিনা, তারপরে কিছু দিব কিনা, সাথে লক্ষ লক্ষ টাকা, এই সত্যগুলো আছে না নাই, এগুলো দেখে আমরা বিয়ে। চার বোন দেখে বিয়ে করো, ওই সাক্ষ্যটা থাকে, এদিকে গেলে অনেক লম্বা ছিল ভাইরা আমার। তো তিনি বিয়ে করে ফেললেন। এরপরে এক বছর এক মাস পার হলো। কয় বছর ভাই? সন্তান গর্ভে চলে আসলো। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান বন্ধুরা আমার, শাহ ওলিউল্লাহর পিতা আব্দুর রহিম মেয়েটাকে বিয়ে করলে এক বছর এক মাস পার হওয়ার পর সন্তান গর্ভে আসলো। সন্তান জন্ম নেওয়ার পর সন্তানের চেহারা দেখে তিনি দারুণ খুশি হলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ সন্তানের চেহারার ভিতরে সন্তানটা কেমন হবে চার পাঁচটা আলামত লক্ষ্য করা যায়। সন্তানের চেহারায় যদি পাঁচটা আলামত লক্ষ্য করা যায় তো ওটা এক নম্বরের আল্লাহর ওলি হয়। যদি চারটা পাওয়া যায় কিছু নিচের, তিনটা হলে আরো নিচের। কিন্তু আমাদের সন্তানাদি হয় চেহারায় কোনো কিছু নাই, আলামত নাই কিছু, ঠিক না? অনেক দূর চলে গিয়েছি ভাইয়েরা আমার। আব্দুর রহিম সন্তানের চেহারা দেখে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ তোমার দরবার শুকরিয়া আদায় করি, টাকা পয়সা পাইলাম আর না পাইলাম কোনো দুঃখ নাই, ফ্রিজ টিজ পাইলাম আর না পাইলাম কোনো কষ্ট নাই। আল্লাহ তুমি এই মেয়েটার গর্ভ থেকে যে সন্তান দিয়েছ সবগুলো আলামত আমি পেয়ে গেছি, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া আদায় করি। বললেন তিনি আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটা চমৎকার কথা শুনেন, এই যে অলিউল্লাহ দুনিয়াতে আসলো, নাম রাখলেন অলিউল্লাহ, সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে আসলো অলিউল্লাহ। দুনিয়াতে আসার আগে মা একদিন তাহাজ্জুদের নামাজের সময় যে মেয়েটাকে বিয়ে করে এনেছিলেন দরিদ্র ঘরের মেয়েটা তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ নামাজ পড়েন, অন্যান্য নামাজ পড়েন না, জোরে কোন। তাহাজ্জুদ নামাজ যিনি পড়েন ওটা নফল, ওটা যদি বাধ্যতামূলক পড়েন তো ফরজকে তো আরো বেশি পড়েন, সুবহানাল্লাহ।
অলিউল্লাহর মা তিনি নিজে তার স্বামীর সঙ্গে একদিন বয়ান করেন, ওখানের স্বামী, আমি তো গর্ভবতী, তাহাজ্জুদের নামাজের সময় একদিন দোয়া করতেছিলাম, গভীর রজনীতে চোখের পানি ছেড়ে ছেড়ে যখন দোয়া করি, আল্লাহ যখন দোয়া করি আমার এই হাতের মধ্যে মনে হচ্ছে ছোট্ট ছোট্ট দুটি হাত ভেসে উঠল। আমার দোয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট কণ্ঠে কে যেন আমিন আমিন বলে। সুবহানাল্লাহ বলেন। বিবি যখন স্বামীকে একথা শোনায়, আব্দুর রহিমকে কথা শোনায়, আব্দুর রহিমকে একদিন আল্লাহওয়ালা দেখেই বলেছিলেন, আব্দুর রহিম, তোমার গর্ভ থেকে আল্লাহ তাআলা এমন সন্তান দান করবেন যে সন্তান অনেক মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হবে। আব্দুর রহিম তাৎক্ষণিক মনে হয়ে গেল সেই অলির কথা। বললেন, বিবি তুমি যে গর্ভবতী, আমার মনে হচ্ছে তোমার সেই গর্ভের সন্তান তোমার হাতের সঙ্গে হাত মিলিয়ে সেও আমিন আমিন বলতেছে। আল্লাহু আকবার বলে। কেমন মায়ের পেট থেকে তিনি এসেছেন, দুনিয়াতে আসলেন, নাম রাখলেন অলিউল্লাহ, সাত বছর বয়সে হাফেজ হয়ে গেলেন। জোরে বলবেন না, কয় বছর বয়সে ভাই হাফেজ? এমন হাফেজ গোটা দিল্লিতে লুকমা দিবে এমন কেউ নাই। আল্লাহু আকবার। আমরা তো আমাদের সন্তানদেরকে হেফজখানায় পাঠাচ্ছি, ঠিক না? অনেকে আছে হেফজখানা মাদ্রাসায় চাকরি করতেছে। হেফজখানাটা অনেক কঠিন একটা জায়গা এটা। আহ অনেক বাপ মা সন্তানকে অনেক আশা করে হেফজখানায় পাঠান হাফেজ বানানোর জন্য। তো সেই বাপ মা নিজে নামাজি না, নিজে পর্দা করছেন না, নিজে হালাল খাবার ব্যবস্থা করছেন না, আপনি কেমন করে আশা করতে পারেন যে আপনার সন্তানটা হাফেজ হয়ে যাবে? আপনি একশো পার্সেন্ট হালাল খাওয়ার ব্যবস্থা করেন, নিজে নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, এরপরে আল্লাহ পাক কবুল করবেন। হাফেজের পিতা হওয়ার মানে হলো তার কপালটা এত বড়, সুবহানাল্লাহ বলে, এত বড় কপাল হয়? হুজুর বলতেন ক্লাসের ভিতরে যে হাফেজের পিতা যিনি হচ্ছেন হচ্ছেন ওনার কপালটা এত বড়। তাই আমি গর্ব করে বলতে পারি যে আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান, প্রধান বক্তা, ওনার দুটি সন্তান দুটিতেই জাইয়্যিদ হাফেজ এবং আলেম হচ্ছে তারা, আলহামদুলিল্লাহ বলেন। আমার একটা ছেলে হাফেজ হয়েছে, আরেকটা ছেলেকে বানাইতে পারিনি। তো উনি দারুণ খুশি হলেন, সাত বছরে হাফেজ হয়ে গেলেন, এমন হাফেজ লুকমা দেওয়ার কেউ নাই। সম্মানিত হাজিরিন, এরা আসলো দুনিয়াতে ওলিউল্লাহ, দুনিয়াতে মাত্র আসলো ভাইয়েরা আমার, সাত বছরে হাফেজ হয়ে গেল। বাবা দিল্লি শাহী মসজিদে জুমার নামাজ পড়ান, আব্দুর রহিম নামাজ পড়ান। জুমার দিন ছেলে একদিন বলতেছে, বাবা আমি আপনার সঙ্গে জুমার নামাজ পড়ার জন্য দিল্লির মসজিদে যাব। সুবহানাল্লাহ। ছেলেরা যায় না অনেক সময় বাবার সঙ্গে। আহা, ও মুসলমান বন্ধুরা আমার, বাবা নিষেধ করলে নিষেধ ছেলে মানতে চান না। না বাবা, আমি যাবই আপনার সঙ্গে। হাজার হাজার মানুষ দিল্লির শাহী জামে মসজিদ, বড় মসজিদ, ওখানে তিনি নামাজ পড়ান। একদিন জুমার দিন সন্তানকে নিয়ে গেলেন নামাজে সব অংশগ্রহণ করার জন্য। ছেলেকে সিঁড়ির কাছে বসে তিনি বাইরের ভিতরে চলে গেলেন। হাজার হাজার মানুষ সিঁড়ি বেয়ে বেয়ে মসজিদের ভিতরে ঢুকতেছে, ছেলে এখানে বসে আছে। বাবা জুমার নামাজ পড়ালেন। নামাজ শেষ করার পর মুসল্লিদের ভিতরে একেবারে গন্ডগোল শুরু হয়ে গেল, বিরাট গন্ডগোল। কি গন্ডগোল? ছেলে এই সিঁড়িতে যে লোকদের জুতা ছিল, এই জুতা সব উল্টা পাল্টা করে, বুঝেন নাই, ছেলেদের কামই তো এই নিচের সিঁড়ির জুতা উপর সিঁড়িতে, উপরেরটা নিচে, মাঝখানটা ওই জায়গায়, মানে উল্টা পাল্টা করে একেবারে হজ বড় জগা কিছু, বুঝেন নাই কথাটা? আচ্ছা, হাজার হাজার মানুষ জুতা এগুলো বাঁচ করতে সময় লাগে না? লোকজন বের হয়ে জুতা পায় না কেউ। তা ওইরা গন্ডগোল। ওই দিন মানুষের দুপুরে খাবার খাইতে অনেক কষ্ট, অনেক সময় লাগছে জুতা ভাঁজ করতে। ইমাম সাহেবের ছেলে, খতিব সাহেবের ছেলে, লোকেরা কিছু বলে নাই প্রথম। তা আরেক জমাতে নিয়ে গেছে, এই দ্বিতীয় জমাতে একই অবস্থা, এই ওইরা গন্ডগোল করছে। দ্বিতীয় জমাতে মুসলিমরা সম্মান করে কিছু বলে নাই। তৃতীয় জমাতে যখন নিয়ে গেছে, মুসলিমরা তো খেয়ে গেছে। এবার খতিব সাহেবকে গিয়ে বলে, হযরত, এই আপনার ছেলে করে কি কাম? দেখেন করছে কি, তিন দিন আমরা তিন জমা যাবত আমরা দুপুরবেলা খাবার খেতে পারি না, একটা সমস্যা সৃষ্টি করে। এই জুতা তালাশ করতে করতে আমাদের আসরের রক্ত হয়ে যায় প্রায়। বাবা তো খুব রাগ করছে, মনটা খারাপ হয়ে গেছে। কিরে গরিব মেয়েকে বিয়ে করলাম, দেখলাম সবকিছু ভালো, কিছু পাইলামও না, কপাল কেমন মন্দ হয়ে গেল নাকি, এই ছেলেটা এরকম খারাপ হয়ে গেল। এবার ছেলেকে প্রশ্ন করে, বাবা এই নামাজের সময় তুমি এই কাজ করো, এই জুতা উল্টা পাল্টা করো, কি জন্য করো তুমি এটা? ছেলে যে জবাব দিল, জবাব শুনে বাবার কলিজা ঠান্ডা হয়ে গেছে। তো জোরে সুরে বলেন আল্লাহু আকবার, একটু জবান খুলে জোরে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা যখন প্রশ্ন করল, লোকদের জুতাগুলো উলট পালট কেন করো? অলিউল্লাহ জবাব দিলেন, বাবা শুনেন, যখন লোকেরা মসজিদের ভিতরে যখন নামাজ পড়ার জন্য যখন তারা ঢুকে পড়ে, যখন আপনার সঙ্গে তারা সেজদায় চলে যায়, রুকুতে চলে যায়, যখন কিয়াম করেন, যখন সবাই সেজদায় চলে যায়, তো আমি অলিউল্লাহ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমানের দিকে তাকাই। আসমানের দিকে তাকিয়ে দেখি আসমানেও একটা জামাত হচ্ছে। আসমানে সেই জামাতের ভিতরে আমি দেখতে পেলাম সেখানেও সিঁড়িতে জুতাগুলো সাজানো আছে। আমি সেই আসমানের সিঁড়ির জুতাগুলোর সিরিয়াল মেনটেন করে করে আমি সেইভাবে আমি এইখানে এখানেও নিচের সিঁড়িগুলো জুতাগুলো আমি সিরিয়াল মিলিয়ে থাকি। সুবহানাল্লাহ। বাবা বলে, তাহলে ছেলে তো সাধারণ ছেলে নয়, অন্তরের চক্ষু আল্লাহ পাক খুলে দিয়েছে। ঠিক কিনা জোরে বলেন? এই অলিউল্লাহ সতেরো বছর বয়সে তিনি অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী লকব পাইলেন, মুহাদ্দিস লকব পেলেন। আল্লাহ নবীর রোজার সামনে তিনি দীর্ঘদিন হাদিসের খেদমত করেছেন। নবীর সঙ্গে এত এশক, ভালোবাসা, মহাব্বতের সম্পর্ক। মদিনায় দীর্ঘদিন ছিলেন।